বল সুন্দরীর পাশাপাশি আমার আরেকটি প্রিয় গাছ আছে। আমার এই দুইটি গাছই আমার অনেক বেশি পছন্দের। তারপর এই আমার এই মিষ্টি কামরাঙ্গা গাছটা আমার অনেক পছন্দের। ভিউয়ার্স দেখেন তো আমার মাশাআল্লাহ কামরাঙ্গাগুলা কেমন দেখাচ্ছে। কামরাঙ্গাগুলা কিছুদিন আগে একটু ছোট ছিল, এখন মাশাআল্লাহ মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। তো কিছুদিন পরে আরও বড় হবে, তখন আমি আবার দেখাবো। এখন দেখেন গাছে কিন্তু ফুলও আছে, গাছে ফলও আছে। এটা বারো মাসই কামরাঙ্গা গাছ, বারো মাস ধরে। ছাদে আসার পরে যখন এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফলগুলা দেখি, মানে মন ভালো হয়ে যায়। কখনোই মন আর খারাপ করে রাখতে পারি না। বাগান যারা পছন্দ করে বাগানে আসলেই সব দুঃখ দূর হয়ে যায়, মন খুশিতে ভরে ওঠে। দেখছেন ভিউয়ার্স, আমার কামরাঙ্গা গাছটা একটা ছোট বালতিতে লাগানো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।